যে আমাদের এখানে লিস্টিং, ডিলিস্টিং এই দুইটা একটা বড় ইস্যু হয়ে গেছে। যে লিস্টিং আমরা তো যেগুলি করেছি, সারা পৃথিবীতে যে লিস্টিং হয় এবং ডিলিস্টিং হয়, ডিলিস্টিং রেগুলেশনটা আমরা অর্থ উপদেষ্টা মহোদয় সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি। এই ডিলিস্টিং রেগুলেশনটা আনা খুব জরুরি দরকার। কারণটা হচ্ছে যে আপনার আমরা যেটাকে বলছি জাঙ্ক শেয়ার, এই জাঙ্ক শেয়ার থেকে যতদিন পর্যন্ত আমরা পুরোপুরি পরিত্রাণ পাওয়া কখনোই সম্ভব না, পৃথিবীর কোথাও সম্ভব হয়নি, কিন্তু মোটামুটি যে কিছুটা যদি সহনশীল পর্যায়ে না আনতে পারি, তাহলে এই মার্কেটকে আপনার কনফিডেন্স, পাবলিক কনফিডেন্স ফিরিয়ে আনাটা খুব একটা ডিফিকাল্ট কেস হবে। এই দুটা জিনিস বিশেষভাবে অনুরোধ করব আপনাদেরকে, আপনারা তো আমাদেরকে সব দিক থেকেই সাহায্য সহযোগিতা করছেন এই রেগুলেশনগুলি আনার ব্যাপারে। ট্যাক্সের ব্যাপারে বলেছেন, তারপর আমি বলছি যে আমাদের বর্তমান যে ট্যাক্স অথরিটি আছেন, অনেকদিন পরে দেখতে পাচ্ছি বেশ কোঅপারেটিভ। ওনারা বলেছেন যে বাজেটে আসার আগে ওনারা আমাদের সাথে বসবেন, not for the sake of just sitting। ওনারা প্রপোজাল, কনক্রিট প্রপোজাল অ্যানালাইসিস করে আমাদেরকে হয়তো কিছুটা ভালো দিক নির্দেশনা দেবেন। আর শেষ অনুরোধ আমি সবার কাছে, আপনাদের কাছে, যে দেখেন, সব সেক্টরে গত 15 বছরে কি হয়েছে তার উপরে একটা মোটামুটি ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটি হয়েছে বা কোনো না কোনো ফর্মে ফ্যাক্ট ফাইন্ডিং হয়েছে। কিন্তু আমরা ক্রমাগতভাবে বলে যাচ্ছি, বাংলাদেশ স্টক মার্কেট বা capital মার্কেটে 15 বছরে যে পরিমাণ জালিয়াতি বলেন বা জুলুম বলেন হয়েছে, সেগুলি ব্যাপারে কেউ কোনো কথা বলছে না। এখন আমি যদি এগিয়ে যেতে চাই, তাহলে কি কি রং ডুইংস হয়েছে সেগুলি আমি কোনো বিচার আচার চাচ্ছি না, কিন্তু আমাদের তো সবার জানার অধিকার আছে। এবং আমরা যদি না জানি, আমরা যদি ডকুমেন্টেড না করি, তাহলে আমরা এগুলি ভবিষ্যতে রোধ করা আমাদের জন্য অসম্ভব হয়ে দাঁড়াবে। আমি অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে যখন দেখা হয়েছে আমাদের, আমি তখনও বলেছি, এসইসিকে কয়েকবার বলেছি যে একটা ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটি করা হোক, যে 2010 সাল থেকে 2024 সালের জুলাই পর্যন্ত যে বাংলাদেশ capital মার্কেটে কি কি অনিয়ম হয়েছে তার একটা খতিয়ান আমাদের থাকা উচিত এবং সেটার উপর বেসিস করে আমাদের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা করা উচিত। কোনো ধরনের রং ডুইং হলে দেখা যাচ্ছে যে প্রেশার গ্রুপটাই প্রেশার ক্রিয়েট করে অন the government, but আমাদের 15 বছর তো এই কালচারটা ছিল না। গত 4 মাসে আমরা এই প্রেশার গ্রুপটা যে আমাদের দেশে যেহেতু এটা এক্সিস্ট করে না, বাট আপনাদের যে সাহায্য সহযোগিতা পেয়েছি অবিরামভাবে, কন্টিনিউয়াসলি আপনারা যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, আপনারাই আমাদের প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে যাচ্ছেন। এই কারণে DBA এর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের লেখার কারণে এবং আপনাদের বিভিন্ন সময় ইলেকট্রনিক মিডিয়ায় অনেক ধরনের রিপোর্টের কারণে এর মধ্যে কিছু সংখ্যক পরিবর্তন আমরা করতে পেরেছি। ধন্যবাদ। আমি খুব একটা সময় নেব না, কারণ প্রেস কনফারেন্সে আপনাদের আমাদের এখানে যারা উপস্থিত আছেন, সভাপতি সাহেব, ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান এবং অন্য ডিরেক্টর সাহেবরা, আমরা আছি, যদি আপনাদের প্রশ্ন থাকে আমরা উত্তর দেব। দুই একটা কথা শুধু বলবো যে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথম যে ব্যাপারটা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই জানেন যে 1993 সালের দিকে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন গঠিত হয়, যেটা আমরা মনে করেছিলাম যে এটা একটা ডিসেন্ট্রালাইজড ব্যবস্থা ফ্রম the FID. তখন এফআইডি ছিল না, তখন মিনিস্ট্রি অফ ফাইন্যান্স ছিল, যাতে capital মার্কেটটাকে প্রপার রেগুলেট করা যায় এবং সেভাবে এটা চলে আসছিল। But in the recent time আমরা যেটা দেখছি, একটা নতুন কালচার শুরু হচ্ছে যে আমরা যখনই কোনো কিছু নিয়ে যাচ্ছি, এসইসির কাছে বলছে যে এটা এফআইডি কে পাঠানো হয়েছে বা মিনিস্ট্রিতে পাঠানো হয়েছে। তা আমার কাছে মনে হচ্ছে যে আমরা এটা একটা ভুল step, we are going backward. আমরা ডিসেন্ট্রালাইজেশন থেকে সেন্ট্রালাইজেশনে চলে যাচ্ছি। কমিশনকে যে পরিমাণ পাওয়ার দেওয়া আছে, যে পরিমাণ ক্ষমতা দেওয়া আছে stock market, capital market regulate করার জন্য, আমরা আশা করব যে কমিশন তার পূর্ণ ক্ষমতা প্রয়োগ করে ওনারা নিজেরাই capital market গভর্ন করুন, রেগুলেট করুন, ওভারসি করুন। আমার কাছে মনে হচ্ছে যে আমরা গত কয়েকদিন ধরে যে ট্রেন্ডটা দেখতে পাচ্ছি, সেটা থেকে কমিশনের সরে আসা উচিত। দ্বিতীয় যে জিনিসটা আমরা বলতে যাচ্ছি যে